এই যে আমার পার্সোনাল লাইফের বিষয়টা, বুবলি বিষয়টা যেটা বললেন আপনি, আমার পার্সোনাল লাইফের এই বিষয়টা উঠে আসার পরই বা জানার পরেই কিন্তু একটা মহল আমার পেছনে লেগেছিল।
শাকিবের জীবন থেকে ছেলে আব্রাহামের নামটি চিরতরে মুছে দিতে চায় শবনম বুবলি। অপুর সঙ্গে শাকিবের সংসার ভাঙার পেছনের মূল কারিগর এই বুবলি, যে তথ্যটি নিশ্চিত করেছিলেন অপু বিশ্বাস। আর সেই কথাটারই যেন এবার বাস্তব সাক্ষী হলেন শাকিব নিজেই। তিনি শুধু বুবলির প্রতি ঘর ভাঙার অভিযোগটাই নয়, অভিযোগ তুলেছেন তার সন্তান আব্রাহামকে সহ্য করতে পারে না বুবলি। তিনি বুঝতে পেরেছেন বুবলি হচ্ছে তার জীবনের কালপিট। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। 6 বছর আগের সেই দিনগুলি প্রতিনিয়তই এখন মনে করেন অপু বিশ্বাস, কেননা তাদের মধ্যকার ভালোবাসার সম্পর্কের ইতিটা 6 বছর আগেই ঘটেছিল, যার মূল কারণ হিসেবে দোষারোপ করা হয়েছিল বুবলিকে। কিন্তু এতদিনে তা শুধুমাত্র অপু বিশ্বাসের একতরফা অভিযোগ থাকলেও এবার যেন তার সত্যিটা স্বীকার করে নিলেন কিং খান। অপুর বলা কথা এবং শাকিবের সঙ্গে ব্যক্তি জীবনে বুবলির চলাচলের সন্দেহটা আগে থেকেই ছিল যে অপুর জীবন থেকে শাকিবকে পর করেছেন শবনম বুবলি। যদিও তিনি বরাবরই এ কথা অস্বীকার করে আসছেন, কিন্তু শাকিব এবার জানালেন আব্রাহাম খান জয়কে পর্যন্ত সহ্য করতে পারে না বুবলি। তবে শাকিব তার জীবন থেকে বুবলিকে নানা কারণ দর্শিয়ে বিদায় জানালেও বুবলি সেই নাছর বান্দা। তিনি এখনো এটাই বলেন যে শাকিব তার স্বামী, তিনি চাইলে এখনো শাকিবের ঘরের বউ হয়ে তার বাড়িতে উঠতে পারেন। যদিও এর আগে শাকিব নিজেই জানিয়েছিলেন যে বুবলিকে ঘাড় ধাক্কা দিয়ে তার বাড়ি থেকে বের করে দিয়েছেন। শাকিবের বাড়িতে বুবলির জন্য আর কোনো রকমের জায়গা নেই, আর হবেও না কোনোদিন। এদিকে অপু বিশ্বাস তার প্রায় সাক্ষাৎকারে শেহজাদ খান বীরকে নিয়ে সহনীয় মন্তব্য করেন। যদিও বুবলিকেও এখন এই সেম কাজটি করতে দেখা যায়। তিনিও আব্রাহাম খান জয়ের প্রতি নমনীয়তা বজায় রাখেন। কিন্তু শাকিবের তথ্যমতে বুবলির কাছে ছেলে আব্রাহাম খান জয় অসহ্যকর, যার একটা বাস্তব প্রমাণ ছিল জয়ের জন্মদিনে নিজের বেবি বাম্পের ছবি প্রকাশ করা। শাকিব বলেন, বুবলি এতটাই ক্রিটিক্যাল মাইন্ডের মহিলা যে কিনা নিঃস্বার্থ উদ্ধারে সবকিছু করতে পারে। তবে বুবলির এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।